এই দুনিয়ায় আপনি যত বিনয়ী আর ভদ্র হবেন, লোকজন আপনাকে ততই ঠকাবে। আর যত ঘাড়তেরা, বদমেজাজি বা মুখের উপর উচিত কথা বলতে পারবেন, ততই আপনি জিতবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সাতটা বাজে আজকে ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে রাতে যে বাজারগুলো এনেছিল ওগুলোই গুছিয়ে রাখবো। রেগুলার সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাজার গোছানোর কাজটাই আমি করি। ওইদিকে হচ্ছে আমার শ্বশুরের জন্য নুডলস স্যুপটা বসিয়ে দিয়েছিলাম। অনেকগুলো মুগ ডাল আনা হয়েছিল, তো ওইটাই হচ্ছে রিফিল করলাম, সাথে গুঁড়া দুধটাও রিফিল করলাম। আলু আর নুডলসগুলোও গুছিয়ে রাখলাম। আমাদের বাসায় অল টাইম নুডলস আর ডিম লাগে, তারপর নাস্তা বানাবো। তো নুডলস স্যুপের পাশাপাশি আমি হচ্ছে পাউরুটি ডিম দিয়ে একটু টোস্ট করব। আমার শ্বশুর যেহেতু ডায়াবেটিসের রোগী, ওনাকে একটু পরপর খাবার দিতে হয়, মানে টাইম মতো একদম মেনটেন করে খাবারটা আমি দেই। তো এক পাশ হচ্ছে আমি চা বসিয়ে দিয়েছি, বাজারগুলোও গুছিয়ে ফেলেছি, আর এখন পাউরুটি ডিম দিয়ে টোস্ট করছি। আমি আর আমার শ্বশুর দুজনে খাবো। আর ওইদিকে আপনাদের ভাইয়া আর সায়ান দুজনে ঘুমাচ্ছে। কারো উপর ডিপেন্ডেন্ট হওয়া একদমই ভালো না। হেল্পিং হ্যান্ডটা রেখেছি শুধু আমার বাচ্চাকে যাতে আমি একটু সময় দিতে পারি এই কারণে। এখন আমার হচ্ছে তাকে ফোন দিয়ে তার জন্য ওয়েট করতে হয়। আজকে আমি একটু বাইরে যাব, তো আজকে উনি হচ্ছে আর আসে নাই। সকাল থেকে আমি অনেকগুলো ফোন দিয়েছি যাতে একটু আজ যেই টাইমে আসে তার আগে যাতে আসে। কিছুই করার নেই, আসলে ভাগ্যটাই খারাপ। আগের হেল্পিং হ্যান্ডটাকে আমি বসিয়ে বেতন দিলাম, যেহেতু উনি সিক, মানবতার দিক থেকে উনি অনেকদিন কাজ করেছে, তো এই মাসের পুরাই তাকে ফ্রি একটা বেতন দিয়ে দিলাম। নতুন যাকে রেখেছি তাকেই দশ দিনের জন্য স্যালারিটা দিব, আর হচ্ছে সামনের মাস যদি কাজ করে সামনের মাসের স্যালারিটাও দিব। তো এখন দুজনকে আমি বেতন দিচ্ছি, কিন্তু কাজ করছি আমি নিজে। কি আর করবো, আসলে কপালই খারাপ, কিছুই বলার নেই আর কিছু করার নেই। যাই হোক, এদিকে হচ্ছে সকালবেলা নাস্তা করে তারপর আমি দুপুরে রান্না বান্না গুছিয়ে নিয়েছি। তখন মনে হয় নয়টার মতো বাজে। আজকে রান্না শেষ করে একটু বাইরে যাবো, আপনাদের ভাইয়ার অফিসে যাবো, যার কারণে সকালে উঠে রান্না করতেছি। এখন বেলে মাছটা ভুনা করবো, আর পাশে চলে হচ্ছে ঢেঁড়স ভাজিটা বসিয়ে দিব। যতই আমি নিজে নিজে বলি যে মানুষের মুখের উপর উচিত কথাটা বলে দিব, উত্তরটা দিয়ে দিব, কিন্তু আমি কেন জানি এই জিনিসটা পারি না। কাউকে কিছু বলার আগে আমি একশো বার চিন্তা করি আসলে মানুষটা কষ্ট পাবে না তো আমি যদি এই কথাটা বলি। আমার ভিতরে এই সফট কর্নারটা বেশি কাজ করার, এর কারণে মানুষ আমাকে একটু বাসটা বেশিই দেয়। মানুষ আমার সামনে যে ভালো সাজা নাটকটা দেখায়, আমাকে যে অনেক ভালোবাসে, পরবর্তীতে আমি বুঝি বাসটা আমাকে তারাই দেয়। এই মিথ্যা নাটক অভিনয় করার কোনো মানেই নেই। দেরিতে হলেও এই জিনিসটা বুঝতে পারি কে আমাকে বেশি ভালোবাসে আর কে আমার পেছনে বদনাম করে। আমার সাথে খাতির করে আমার পেছনে বদনাম করা মানুষগুলোকে আমি খুবই অপছন্দ করি। যাই হোক, পটল আলু দিয়ে হচ্ছে বেলে মাছটা রান্না করেছিলাম, সাথে ঢেঁড়স ভাজি করেছিলাম। রান্না বান্না শেষ করে তারপর কাজের পর যে কাজগুলো ছিল, আমি নিজে একটা কাজের বুয়া, সেই কাজগুলো করলাম, ঘর ক্লিনিং থেকে শুরু করে সবকিছু। তারপর ঝটপট রেডি হয়ে গিয়েছে, এদিকে সায়ানকেও রেডি করে দিয়েছিলাম। অফিসে যাচ্ছি কিছুক্ষণ সময়ের জন্য, একটা কাজ শেষ করে তাড়াতাড়ি চলে আসবো। তো সায়ান আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট করে ফেলেছে। সারাদিন তার পেছনে দৌড়াই আমি, তাকে সময় দিই আমি, তার জন্য আমি নিজে একটু রেস্ট করতে পারি না, অথচ মাকেই চিনে না। দিন শেষে বাবার জন্যই তার হচ্ছে ভালোবাসাটা বেশি কাজ করে। আমি যেহেতু সকালে রান্না বান্না শেষ করে তাড়াতাড়ি রেডি হয়ে গিয়েছিলাম, তো আমি তো রেডিই ছিলাম। তো বাপ ছেলে রেডি হওয়ার পর তারপর বাসা থেকে বেরিয়েছি। আজকে রাস্তায় তেমন একটা জ্যাম ছিল না, আর অফিস যেহেতু বনানীতে, তো যেতে বেশি সময় লাগে না, দশ মিনিটের মতো লেগেছিল।
আর ভবিষ্যৎ ফিউচারে বস তো হচ্ছে সায়ান অফিসের, তো যার কারণে সে এসেও দুষ্টামি শুরু করে দিয়েছে। আর আমি বসে বসে ওয়েট করতেছিলাম আর আমার ছেলের দুষ্টামিগুলো দেখতেছিলাম। সে তো হচ্ছে প্রথমে চুপচাপই ছিল, তারপর একদম বাসা ভেবে নিয়েছে, তাকে কোনোভাবেই একদম চুপ শান্তশিষ্ট করা যাচ্ছে না। ফাইনালি একটু ফোন দিয়ে বসালাম। নর্মালি বাচ্চাদের একটু ফোন থেকে দূরে রাখাই ভালো, কিন্তু যখন দেখা যায় একদম বেশি বিরক্ত করে, কথা শুনতে চায় না, তখন একটু ফোন দিই আর কি। রিল্যাক্সে বসে বসে ফোন দেখছিল, তখন মনে হয় একটু শান্তি কাজ করছিল। আসলে বাচ্চারা যখন একটু শান্তশিষ্ট থাকে তখন মনে হয় মায়েদের একটু বেশি শান্তি লাগে। যতক্ষণ সে তার বাবার সাথে থাকে ততক্ষণ মনে হয় যে তার মা যে আছে সেটাই সে ভুলে যায়। এই দেখেন পিচ্চি বস কি সুন্দর করে সোফার উপরে বসে একদম রিল্যাক্সে মোবাইলটা দেখতেছে। আর আমরা এই বয়সে মোবাইলই চিনি না, এখনকার পোলাপান কত ডিজিটাল, তাই না? কাজ শেষ করে তাড়াতাড়ি বাসায় চলে এসেছিলাম। তো সায়ান আজকে আবার সিএনজিতে ঘুমায় নাই, তো হচ্ছে বাসায় আসার সময় দেখলাম কাশফুল দেখে ভালোই লাগতেছিল। ভেবেছিলাম বৃষ্টির কারণে হয়তো বা কাশফুল থাকবে না, তো কাশফুল দেখে এবার প্ল্যান করে ফেললাম যেটা সময় সুযোগ করে ফ্রি হয়ে তারপর কাশফুল একটু ঘুরতে আসবো। এতক্ষণ পর সে হচ্ছে মার কাছে হ্যান্ড ওভার হয়েছে। এখন মার সাথে তো ভালোবাসা রাখতেই হবে, ভালো সম্পর্ক না রাখলে তো আর বাসায় যেয়ে খেতে পারবে না, সারাদিন তো মার কাছেই থাকতে হয়। তো এই ছিল আমার আজকের ব্লগ। সব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।